হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সদ্যং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ। আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। দোহা। শুনি বিনতি সর্বজ্ঞ শিব দেখি বিপ্র অনুরাগু, পুনি মন্দির নভবানী ভই দ্বিজবর বর মাগু। जो प्रसन्न प्रभु मो पर नाथ दीन पर नेहु, निज पद भगति दे प्रभु पुनि दुसर बर देहु। तब माया बस जीव जड़ संतत फीरै भुलान, तेहि पर क्रोध न करिय प्रभु कृपा सिंधु भगवान। शंकर दीन दयाल अब एही पर होहु कृपाल, साप अनुग्रह होई जेहि नाथ थोरही काल। चौपाई। एही कर होई परम कल्याणा, सोई करहु अब कृपा निधाना। विप्र गिरा सुनि परहित सानी, एवमस्तु इति भई नभवानी। यद्यपि किन्ह एहि दारुण पापा, मैं पुनि दिन ही कोप करि सापा। तदपि तुम हरि साधुता देखी, करिहूँ एहि पर कृपा विशेषी। क्षमाशील जे पर उपकारी, ते द्विज मोहि प्रिय जथा खरारी। मोर श्राप द्विज व्यर्थ न जाही, जन्म सहस अवश्य यह पाई। जनमत मरत दुसह दुख होई, एहि स्वल्पो नहीं व्यापिही सोई। कबनेउ जन्म मिटही नहीं ज्ञाना, सुनहि शूद्र मम बचन प्रबाना। रघुपति पुरी जन्म तब भयउ, पुनि तय मम सेवा मन दयु। पुरी प्रभाव अनुग्रह मोरे, राम भगति उपजिहि उर तोरे। सुनु मम बचन सत्य अब भाई, हरि तोषण व्रत द्विज सेवकाई। अब जनि करहि विप्र अपमाना, जाने सु संत अनंत समाना। বঙ্গানুবাদ। সর্বজ্ঞ ভগবান শ্রীশঙ্কর স্তুতি শ্রবণ করে ব্রাহ্মণের অনুরাগে মুগ্ধ হলেন। তখন মন্দিরে আকাশবাণী ঘোষণা হল, হে দ্বিজবর, বর চাও।
ব্রাহ্মণ বললেন, হে প্রভু, যদি আপনি আমার উপর প্রসন্ন হয়ে থাকেন, আর হে নাথ, যদি এই দীনের উপর আপনার স্নেহ থাকে, তাহলে তাকে আপনার শ্রীচরণে ভক্তি প্রদান করে তারপর অন্য বর দিন। হে প্রভু, এই মায়া মোহ আবিষ্ট জীব মায়ার প্রভাবেই আপনাকে সতত বিস্মরণ করে থাকে। হে কৃপা সিন্ধু ভগবান, তার উপর ক্রোধ করবেন না। হে দীন শরণ কল্যাণ বিগ্রহ ভগবান শ্রী শঙ্কর, আপনি কৃপা করুন যাতে হে নাথ, অল্পকালের মধ্যে এই অভিশাপ থেকে সে যেন মুক্তি লাভ করে। হে কৃপানিধান, আপনি এমন কিছু করুন যাতে এর পরম কল্যাণ হয়। অপরের কল্যাণের জন্য স্তুতি শ্রবণ করে আবার আকাশবাণী দৈববাণী ঘোষিত হল, তাই হবে। যদিও এ অতি ভয়ানক পাপ করেছে আর আমি কুপিত হয়ে অভিশাপ দিয়েছি, তবুও তোমার নীতিনিষ্ঠা দেখে আমি এর উপর বিশেষ কৃপা করব। হে দ্বিজ, ক্ষমাশীল ও পরোপকারী ব্যক্তি আমার খরারি শ্রীরামচন্দ্র সম প্রিয় হয়ে থাকে। হে দ্বিজ, আমার অভিশাপ ব্যর্থ হয় না। এ সহস্র জন্ম অবশ্যই লাভ করবে, কিন্তু জন্ম মৃত্যুজনিত দুঃখ একে ভোগ করতে হবে না, আর জন্মান্তরেও এর জ্ঞান খর্ব হবে না। হে শূদ্র, আমার কথাটা শুনে রাখ। যদিও তোর জন্ম অযোধ্যাপুরীতে হয়েছে, তবুও তুই আমাতে মন নিবিষ্ট করেছিস। অতএব অযোধ্যাপুরীর প্রভাব ও আমার কৃপায় তোর অন্তরে রাম ভক্তি উৎপন্ন হবে। হে ভাই, আমার আরও একটা কথা শুনে রাখ। দ্বিজ সেবাই শ্রী ভগবানকে তুষ্ট করবার ব্রত হয়ে থাকে। আর কখনো ব্রাহ্মণের অপমান করবি না। সাধু সন্তদের অনন্ত শ্রী ভগবানের সমান জানবি। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।